যে আমাদের কত মাছ হয়েছে, বালতি ভর্তি মাছ দেখো, হ্যাঁ ঢেলে মাছ দেখো শুধু।
ও মাছ দেখ, ইয়েস। আর সব থেকে আকর্ষণীয় মাছ হচ্ছে এগুলো, আর এইসব মাছগুলো খেতে আমার খুব
এখন শুধু দেখো, এই দেখো মাছগুলো আসছে দেখো।
আজকে লোক লোকও কম এসছে তো খুব অসুবিধা হয়েছে।
হ্যালো বন্ধুরা, আমরা এখন আছি সুন্দরবন মাতলা নদীর মাঝখানে দেখো,
মাঝখানে পাশে কিন্তু কৈখালি ভাইরাল,
আর পিছনে আছে ভাইরাল কৈখালি, এই যে এই পিছনটাতে আছে ভাইরাল কৈখালি। আর আমরা এখন, বিজয়দা এখানে কত কেজি জাল আছে
এখানে তিন কেজি জাল আছে।
আমাদের? এটা ডুবো জাল তাই তো?
হ্যাঁ, ডোবা জাল।
আমাদের ডুবো জাল দিয়ে আজকে মাছ ধরে আপনাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা, এখন আমরা জালটাকে রেডি করছি, আর একটু পরে আমরা জালটাকে পাতবো এবং কেমন ভাবে মাছ ধরছি তোমাদেরকে দেখাবো।
জালটা রেডি করে নি,
আমাদের সাথে বিজয়দা আর গোপী এখন মোটামুটি জালটাকে ফিটিং করে নিক, একটু পরে তোমাদের সাথে ফের ফিরছি। তো বন্ধুরা এখন আমরা জালটাকে ফিটিং করে নিয়ে নিচ্ছি, মানে ছাড়িয়ে নিচ্ছি।
এইদিকে এইদিকে
জালটা আর কি রাখা ছিল তো, জড়িয়েছিল, তো সেই কারণে গোপীদা গোপী আর বিজয়দা মিলে জালটাকে একদম রেডি করছে। আর ওয়েদারটা দেখো, এখানে মেঘগুলো দেখা পাচ্ছ, একদম অন্যরকম। ওদিক থেকে একটা নৌকা যাচ্ছে মাছ ধরতে। তো বন্ধুরা বিজয়দা এখন আমাদের ডুবো জালের ড্যামটাকে ফেলে দিচ্ছে। ওয়াও, চলে গেল আমাদের ড্যাম। তো চলো এবার আমরা জালটাকে ফেলে নিই। আর এদিকটাতে গোপী নৌকার আর কি চালাচ্ছে, আর এদিকটাতে বিজয়দা জালগুলোকে ফেলছে, আস্তে আস্তে ডুবো জালটাকে ফেলছে।
পাশ করে রাখ, পাশ করে রাখ। আরে পাশ করে রাখ, পাশ করে সামনের দিকে চল।
খুব সুন্দরভাবে জাল পড়ছে, খুব সুন্দরভাবে জালটাকে পড়ছে। আমরা এখন কিন্তু মাতলা নদীতে আছি।
আর পাশেই আছে আমাদের ভাইরাল কৈখালি, এই যে দেখতে পাচ্ছ।
সামনের দিকে আগিয়ে নিয়ে যাবি।
আর ভাইরাল কৈখালির একটু সামনেই কিন্তু আমরা। তো বন্ধুরা, এতক্ষণ ধরে আমরা ডুবো জালটাকে
আর বাইনি বাইনি
ফেললাম, ডুবো জালটা আমরা ফেললাম। এখন বেদা কতক্ষণ ওয়েট করবো আমরা?
বাইনি বাইনি, বেঁধে দে বেঁধে দে বেঁধে দে। তিন ঘন্টা, তিন ঘন্টা পরে এই জালটা
তিন ঘন্টা পরে আমরা জালটাকে তুলবো।
এই নিচে একটা ইট দিতে হবে। হ্যাঁ
এই যে ডুবো জাল, আস্তে আস্তে আমাদের ডুবো জালটাকে ডুবে যাবে। আর আমাদের ড্যাম আছে কিন্তু অনেকটা দূরে, আমরা কিন্তু দেখা পাচ্ছি না, অনেকটা দূরেই আছে। আর ডুবো জালটা আমরা দিয়েছি। আর আকাশের ওয়েদারটা দেখো, খুবই সুন্দর ওয়েদার, বৃষ্টি বৃষ্টি আর তার উপর মেঘলা ওয়েদার। তো চলো তিন ঘন্টা বাদেই আমরা এই জালটাকে তুলবো আর দেখাবো যে কি কি মাছ পড়ছে।
আরো আছে, আরো আছে।
জালটাকে যখন তুলবো তখন দেখাবো যে কি কি মাছ পড়ছে তোমাদের। তো চলো দেখো বন্ধুরা, আমরা এখন অনেকক্ষণ
মাছ পড়ছে, জালটা খুঁজে পাইনি কিন্তু অনেকক্ষণ খুঁজে মাছ ভালোই পড়েছে। আর ঢেউ হচ্ছে, প্রচুর ঢেউ হচ্ছে।
না জালটা খুঁজে পেয়ে তারপরে দু চারবার এই নদীর মাঝখান থেকে ঘুরে ঘুরে ওইখানে ওইদিকে চলে গিয়েছি।
এই দেখো, এই দেখো, মাছ মাছ শুধু আসছে, দেখো মাছ শুধু আসছে, মাছ শুধু আসছে,
আর শুধু মাছ বন্ধুরা দেখো, শুধু মাছ, মাছে মাছ, মানে মাছ ভর্তি হয়ে গেছে।
আর প্রচন্ড ঢেউ হচ্ছে, শুধু ভোলা চিংড়ি,
আমরা অনেকটা গুড়িয়ে নিয়েছি, হয়তো দেখাতে পারিনি, কিন্তু এখন শুধু দেখো, এই দেখো মাছগুলো আসছে দেখো।
ঢেউ ঢেউ। আজকে লোকও লোকও কম এসছে তো খুব অসুবিধা হয়েছে, তার মধ্যে ঢেউ আজকে প্রচুর ঢেউ হয়েছে।
আর ঢেউটা দেখো বন্ধুরা, যতটুকু পারছি একটু ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি। আর লাস্টে আমরা দেখাবো কতটা মাছ পেয়েছি সেটা তোমাদেরকে দেখাবো।
শুধু ভোলা মাছ আসছে, শুধু ভোলা মাছ, শুধু ভোলা মাছ, শুধু ভোলা মাছ, শুধু ভোলা, শুধু ভোলা, শুধু ভোলা।
এই দেখো মাছ দেখো বন্ধুরা, মাছ দেখো, শুধু ভোলা মাছ। এই যে ফের মাছ, ফের মাছ। গোপী আর বিজয়দা টানছে এখন। আর নদীর অবস্থাটা দেখো, ঢেউটা দেখো। আর আমাদের ড্যাম, এই যে হলুদ ড্যাম,
বাংলা বাংলা নদী মাতাল হয়ে গেছে।
আমরা এই মাঝখান থেকে আমাদের আর কি ড্যামটা খুঁজে খুঁজে দু থেকে তিনবার আমরা সেখানে চলে গিয়েছিলাম ধারে, খুঁজে পাইনি। তারপরে প্রচণ্ড ঢেউ হচ্ছে, আর মেঘটা দেখো আকাশে,
তিনবার খুঁজে খুঁজে তবে চারবারের মাথা পেয়েছে,
আর শুধু মাছের অবস্থা দেখো, শুধু মাছ, জালে আজকে মাছ ভর্তি হয়ে গেছে।
চার টেনে নিয়ে গেছে। একটু শোনা, আর হেল্প করছে, আর পাচ্ছি
আমরা এখন জাল তুলছি, তো একটু পরে তোমাদেরকে কতটা মাছ হলো দেখাবো। প্রচণ্ড ঢেউ হচ্ছে, ভিডিও করা যাচ্ছে না এখন, একটু পরে তোমাদেরকে দেখাবো। তো দেখো বন্ধুরা, আমাদের এখানে এখন জাল ছাড়ানো হচ্ছে,
আজকের আমাদের জিভ বার হয়ে গেছিল সবার এক হাত করে।
কারণ প্রচণ্ড ঝড়ের কবলে পড়েছিলাম আর সেরকম মানে ঢেউ হচ্ছিল, তো সেই কারণে ভিডিওটা ঠিকঠাক হয়নি। লাস্টে এই মাছ ছাড়ানোর ভিডিওটা করছি। আর তোমাদেরকে এই জালে কত মাছ হয়েছে সেগুলো তোমাদেরকে দেখাবো একটু পরে। আগে মাছ কটাকে ছাড়িয়ে নেওয়া হোক, তারপরে তোমাদেরকে দেখাবো কত মাছ আমরা পেয়েছি।
কাঁটাটা,
তো গোপী, ওটা কি ট্যাংরা মাছ?
হ্যাঁ এই ট্যাংরা মাছটা পড়েছে বলে এটা খাড়া হাত থেকে পড়ে গেল।
এই যে এখানে ট্যাংরা মাছ গোপী ছাড়াচ্ছে।
ভালোই মাছ পড়েছে আজকে।
নদীতে কাঠ, এই দেখো কত বড় কাঠ পড়েছে আবার। তো চলো একটু পরে আমরা জালটাকে ছাড়িয়ে নিয়ে তোমাদেরকে কত মাছ হলো সেগুলো দেখাবো, ঠিক আছে? কারণ অনেকটা জাল, আর ভিডিওটা লং করব না। আস্তে আস্তে জালটাকে ছাড়িয়ে নিয়ে একেবারে তোমাদেরকে মাছগুলো দেখাবো। দেখো শুধু মাছগুলো দেখো। তো বন্ধুরা, অবশেষে আমরা অ্যাকচুয়ালি জাল ছাড়ানো কমপ্লিট করে ফেললাম, মানে প্রায়
আর
প্রায় শেষ হয়ে আছে, আর একটু বাকি আছে।
প্রায় হয়ে গেছে।
আর মাছগুলো দেখেছো তো কি বড় বড়,
আর মাছ দেখো একটা বালতি, আর বালতিটা দেখো এত বড় বালতি, পুরো বালতি
টোটাল কত মাছ হয় দেখাচ্ছি ঢেলে বালতিতে
দশ কিলোর মতো মাছ হবে।
ভর্তি মাছ। দেখো বালতি ভর্তি সব মানে বিভিন্ন ধরনের ভোলা মাছ।
আর দশ এই এই কিন্তু সব থেকে দামি মাছ আমার হাতে, আর এই মাছগুলো বেশি আমি খাই।
পাঁচশো ছ টাকা কিলো।
হ্যাঁ, এটা হচ্ছে সেই তেড়ে মাছটা। এটা ধুয়ে দেখাবো কি? দাঁড়াও আপনাদের একটু কাজ করে দিই। এই দেখো, এই মাছগুলো বিশেষ করে আমার খেতে বেশি ভালো লাগে। হ্যালো গাইস, যদি খেতে চান কমেন্ট করবেন।
তো দেখো বন্ধুরা শুধু মাছ দেখো,
কতটা কতটা হয় আমি ঢেলে ঢেলে
প্রায় তিন ঘন্টা ধরে আমাদের এই জাল ছাড়াতে লেগেছে।
জাল ছাড়ানো।
অ্যাকচুয়ালি তিন ঘন্টা পুরো, হ্যাঁ সাড়ে তিন ঘন্টা এরকম হবে আমাদের এই জালটাকে ছাড়াতে লাগলো। আর তারপরে এত মাছ আমরা পেলাম। আর একটু পরে তোমাদেরকে মাছগুলো ঢেলে আরও দেখাচ্ছি।
আরো অনেক অনেক রকম মাছ আছে।
অনেক রকম মাছ আছে, ভিতরে কাঁকড়া আছে। তো কি কি মাছ একটুখানি ঢাললেই আপনারা বুঝতে পারবেন। তো চলুন ঢেলে দেখাচ্ছি আপনাদেরকে। তো বন্ধুরা এখন আমরা দেখাবো যে আমাদের কত মাছ হয়েছে, বালতি ভর্তি মাছ দেখো,
ও মাছ দেখো, মাছে
আচ্ছা, মাছ দেখো কত রকম মাছ।
এতদিন পর আমাদের ইচ্ছা পূর্ণ হলো আজকে।
প্রচুর মাছ বন্ধুরা দেখো।
মাছটা দেখে নাও, মাছটা
মাছ দেখো, মাছ আর দিস না, পালাবে মাছ, একটু সব জ্যান্ত আছে মাছ, পালাবে মাছ।
সব সাইজের মাছ,
মাছ সব পালাবে।
মাছ দেখো, মাছ মাছ
ঢিলে মাছ দেখো, একদম ঢিলে মাছ দেখো।
ইয়েস, আর সব থেকে আকর্ষণীয় মাছ হচ্ছে এগুলো। আর এইসব মাছগুলো খেতে আমার খুব ভালো লাগে।
আমারও ভালো লাগে,
কই আগে বলনি তো।
পরে বললে কি হবে, ভালো তো লাগে।
আরে দেখো মেয়ে কাঁকড়া, এটা কি বাগদা? কাই। হ্যাঁ, এবার ল্যাজ কেটে গেছে। আর কত রকমের মাছ দেখাবো, কত কি দেখাবো।
মাছ কাঁকড়া দেখেছো, ট্যাংরা মাছ,
ট্যাংরা মাছও পড়েছে অনেক কারি কারি।
তা প্রচুর মাছ পড়েছে
ভোলা মাছ,
তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন।
আমাদের আজকে। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে আমাদের সাথে থাকবেন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন।
সাইজে সাইজ।
তো পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা।